বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে আবারও স্বাগত, সুপ্রভাত সবাইকে। তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কলোরাডো। দেখো কি সুন্দর ফুল এসেছে। আজকের ভিডিওটি এটা একটা ভিডিও নয়, এটা একটা টপিক বলা যেতে পারে না, তবুও এটা একটি ভালো বিষয়। দেখো ফুলটাকে বলে দিই, ফুলটা দেখো কত সুন্দর, কি সুন্দর রং, তাই না? এইবার অনেকের দাবি, অনেকের মত যে এই কলোরাডো ওয়ান ভিসা এগুলোতে নাকি এগুলো এমন হার্ডি তাদের নাকি ফুল সহজে আসে না। কিন্তু আমার গাছটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ফুল, এই যে কুড়ি, এর ভিতরে আমি দেখাতে পারছি কিনা জানি না, জলের ভিতর রয়েছে কুড়ি, রয়েছে অনেক কুড়ি রয়েছে। তারপর এইখানে একটা কুড়ি আছে, আমি ছোট করে দেখাতে পারছি কিনা, এখানে পাশে একই গাছ, কিন্তু একই গাছ, এখান থেকে একটা বেরিয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে, এখানে কুড়ি। তো অনেকের মতামত হচ্ছে এই কলোরাডো থেকে নাকি ফুল আসে না। তো কেন ফুল আসে না এবং ফুল আনার জন্য কি করতে হবে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে একটু আলোচনা করব। আশা করছি তোমাদের এই প্রতিবেদনটি, এই ভিডিওটি ভালো লাগবে এবং তোমরা আমার মতন আমি যেরকমভাবে বলছি সেভাবে পরিচর্যা করলে, সেভাবে খেয়াল করলে তোমার গাছগুলোতেও এই হার্ডি, শুধুমাত্র এই কলোরাডো না, যেগুলো মুডি হার্ডি, যেগুলোতে সহজে ফুল আসতে চায় না, ওয়ান ভিসা বলো, কলোরাডো বলো, কলোরাডো ওয়ান ভিসা, সবাই এগুলোকে বলে এতই মুডি যেতে নাকি ফুল আসে না। তো কী করতে হবে সেটা নিয়ে বলছি। প্রথমত কলোরাডোতে কিন্তু প্রথম বছর যে কোনো বছর তোমরা লাগাচ্ছ, বড় এই বছর তোমরা বসাচ্ছ, আমি বলে দিচ্ছি প্রথম বছর কিন্তু ফুল আসতে মোটেও চাইবে না। আর কি করতে হয় এই কলোরাডোতে, সবথেকে বড় বিষয়টাই হলো এই মুডি, মানে যেগুলো মুডি গাছ বলে, এই আমার কিন্তু কলোরাডো এই এই ফুল, এই এই লিলিটাতে কিন্তু আমার কিন্তু আরও অনেক লিলি আছে, এখানে ফুল আসা শুরু করেছে, নতুন পাতা বেরোনো শুরু করেছে, দেখতে পাচ্ছি কিনা এই পাশেও রয়েছে। তো এইটা নিয়ে কেন ভিডিও করছি, অনেকে দাবি যে এটাতে নাকি ফুল আসে না। এই আমি বলছি তোমরা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। যাদের ফুল আসে না তাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই গাছের বয়স এক বছর পার হয়ে গেলেই কিন্তু এত ফুল আসবে যে তোমরা তোমাদের সমস্ত ভুল ধারণা যে এই গাছগুলোতে ফুল আসে না, তাদের কিন্তু সেটা ভেঙে যাবে। আর আমার এই গাছটায় কিন্তু এক বছরের মধ্যেই ফুল এসেছিলো, আগের সিজনেও ফুল এসেছিলো কিন্তু কম ছিল, এই বছর কিন্তু প্রচুর ফুল এসেছে। তো আমি বুঝতে পেরেছি যে এই লিলিতে ফুল আসে একটু দেরিতে, কিন্তু যখন এই গাছ অনেক ম্যাচিউর হয়ে যায় তখন কিন্তু ফুল আসা শুরু করে। আমি কিন্তু এই গাছ এই বছর একটু রিপোর্ট করিনি। তো যেটা বলছি, এক বছর পূর্ণ না হলে কিন্তু গাছে সহজে ফুল আসবে না। এক বছর হলে কিন্তু তোমাদের এরকম প্রচুর ফুল আসবে। আমার কিন্তু প্রচুর ফুল, আজকেও আমি তিন চারটে ফুল ছিঁড়ে ফেলেছি যেগুলো নষ্ট হয়ে গেছে, মানে ফুল ফোটার পর তো নষ্ট হয়ে যায়। তো এরকম কিন্তু ফুল কিন্তু আসতে থাকবে এক বছর পর। এবার এই যে সিজন শুরু হয়েছে, এখন কিন্তু গাছে তেমন সার, আমি কিন্তু গাছে কোনো কীটনাশক সার কিছু প্রয়োগ করিনি। এই সিজন শুরু হওয়ার আগে যারা নতুন মানে গাছ বসিয়েছে, যাদের ফুল এখন আসেনি, তারা একটা কাজ করো, তারা গাছের গ্রোথের জন্য সপ্তাহে মানে সপ্তাহে না দু সপ্তাহে একবার তোমরা হচ্ছে এখন এই গাছগুলোতে কী হয়, একটুখানি সার একটুখানি খাবার এরা বেশি খায়, খাবার একটু বেশি খেলে এই গাছের গ্রোথটা ভালো হয়, গাছের ফুলটা একটু ভালো আসে। সেটা হচ্ছে গাছের খাবার। এবার ফুল আসার জন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই এখন, যারা নতুন গাছ বসিয়েছো। যাদের পুরনো গাছ, যারা যারা যাদের যাদের পুরনো গাছ তাদের কি করতে হবে, তাদের ফুল আসেনি, তারা কিন্তু এখন একটা কাগজের পুঁটলিতে, কাগজের মধ্যে সামান্য তোমরা তোমরা জানো, যারা জানো না তাদেরকে বলছি, কাগজের মধ্যে তোমরা হাফ চামচ পটাশ, হাফ চামচ তোমরা হচ্ছে যে কোনো হচ্ছে হাড় গুঁড়ো সামান্য, এই যে পটাশই কিন্তু যথেষ্ট, এই ফুল আসার জন্য পটাশ যথেষ্ট, কোনো কিছু আর দরকার নেই, পটাশ ব্যবহার করো। সামান্য ডিএপিও দিতে পারো কয়েকটা দানা। তো এই যে চামচের মধ্যে হাফ চামচ পটাশ, কটা দানা ডিএপি আর হাড় গুঁড়ো, এটা পুঁটলি করে তোমরা গাছের এই যে গোড়াটা, যে গাছের যে গোড়াটা, ধরো এইখানে গোড়াটা, এই গোড়ার সাইড বরাবর আমার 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 আঙুলে দেখতে পাচ্ছ কিনা এটাকে গোড়াটা, গোড়ার একটু মোটামুটি এক আঙুল দূরে, এক আঙুল দূরে ওটা একটা পুঁটলিটা দিয়ে দাও দু সপ্তাহে, দু সপ্তাহে একবার, দু সপ্তাহ পর পর আর কি, মাসে তাহলে মানে দুবার দাঁড়াচ্ছে। তাহলে কিন্তু তোমাদের গাছগুলোতে দেখবে ফুল চলে এসছে। যারা পুরনো গাছ, কলোরাডো যারা পুরনো গাছ বসিয়ে আছো, আমি কিন্তু এই গাছ কিন্তু এবছর কোনো রিপোর্ট করিনি, কিচ্ছু মাটি চেঞ্জ করিনি, যা আগের বছর ছিল। একটা পদ্ম গাছে কিন্তু বছর বছর মাটি চেঞ্জ করতে হয়, এই সমস্ত করতে হয়। এই শালুক ওয়াটার লিলি যে হাড্ডি বলো তোমরা, তোমরা হচ্ছে যেগুলো ট্রপিক্যাল রয়েছে সেগুলো বলো, এইগুলোতে কিন্তু বছর বছর কিন্তু মাটি চেঞ্জ করা, রিপোর্ট করার কিন্তু প্রয়োজন হয় না। পদ্মতে একটু মাটি রিপোর্ট করতে হয়, নাহলে ফুল কম আসে। যেগুলো হচ্ছে তোমার, যেগুলো তোমার এই যে হ্যাঁ ওয়াটার লিলি, সেগুলো কিন্তু বছর বছর মাটি চেঞ্জ করতে হয় না। গাছ দেখে, গাছ বুঝে, গাছের গ্রোথ দেখে মাটি চেঞ্জ করতে লাগবে। তো আমি কিন্তু গাছের কোনো মাটি চেঞ্জ করিনি। তো যাদের গাছ এরকম পুরনো হয়ে গেছে, ফুল আসেনি, তারা ওই পটাশ পুঁটলিতে পটাশ নিয়ে কয়েকটা দানা ডিএপি এবং হাড় গুঁড়ো নিয়ে তোমরা কুড়ি চোদ্দো দিন অন্তর অন্তর গাছের পাশে বরাবর দিয়ে দাও দুটো তিনটে পুঁটলি করে। আর আর যারা নতুন গাছ বসিয়েছো তারা কুড়ি দিন মানে চোদ্দো দিন অন্তর অন্তর কী করো, কুড়ি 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 বা দশ ছাব্বিশ, এই কুড়ি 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 বা দশ ছাব্বিশ এক চামচ নিয়ে তার সঙ্গে হাড় গুঁড়ো দিলে দিতে পারো, সমস্যা নেই। এই এইটা কিন্তু তোমরা হচ্ছে ওই একই রকমভাবে গা পুটলি করে গাছের চারিপাশে, গাছের গোড়ার সাইডে একটা দুটো দিতে পারো, বারো দিন চোদ্দো দিন অন্তর মাসে দুবার করে। তাতে গাছের গ্রোথটা অনেক ভালো হবে। তারা কিন্তু যাদের নতুন গাছ তারা কিন্তু ফুলের জন্য পটাশ ফটাশ কোনো কিছু ব্যবহার করবে না, তোমরা গাছের গ্রোথের দিকে নজর রাখবে। গাছ একটু হেলদি হলে, গাছ বাড়তে শুরু করলে তোমাদের কিন্তু গাছে ফুল আসবে। আর তোমরা যারা হার্ডি গাছ করেছো, waterlily করেছো, তারা তোমরা জানো, এটা বলে দেওয়ার দরকার নেই। কিন্তু যারা জানো না তাদেরকে বলে রাখি, গাছের যে কন্দ থাকে, হার্ডি লিলিতে কন্দ হয় তোমরা জানো, রাইজোম হয়, সেই রাইজোমটা তোমরা কিন্তু এই সাইড বরাবর, এই যে আমাদের যে ইটা রয়েছে, গাবলাটা রয়েছে, গাবলার সাইডে লাগাতে হবে, ঠিক আছে। পদ্ম যেমন আমরা সাইডে করি, সাইড বরাবর, এই হার্ডি লিলি কিন্তু গাছ কিন্তু সাইড বরাবর করতে হবে। ও ওই সাইডে ধরো এখানে লাগালে এখান থেকে বাড়তে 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 সামনে এগিয়ে যখন বা পেছন দিকে ওর কন্দটা বাড়বে, বেড়ে যখন এই দেয়ালে ধাক্কা খাবে, হ্যাঁ, এই বেড়ে যখন সামনে কোনো একটা দেয়ালে বাধা পাবে, তখন কিন্তু ওর কিন্তু ফুল আসা শুরু করে, ঠিক আছে। ওকে কিন্তু কখনোই মাঝ বরাবর বসবে না। দেখো আমার এটা কিন্তু মাঝ বরাবর চলে এসেছে, আমি কিন্তু গাছ মাঝ বরাবর বসাইনি, গাছ ছিল এই সাইডে, এখান থেকে বেড়ে কিন্তু ও এখানে এসেছে। এভাবে বাড়তে থাকে গাছ, আর পেছন দিকেও বাড়তে থাকে কন্দটা। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তোমরা সাইড বরাবর গাছ বসাও, গাছে কিন্তু তাহলে কিন্তু ফুল আসবে। মাঝ বরাবর যদি গাছ বসাও তাহলে কিন্তু ফুল আসতে অনেক অনেক লেট করবে, কারণ ওই বেড়ে মাঝ থেকে বেড়ে কন্দ সাইডে যাবে, ধাক্কা খাবে দেয়ালে অনেক সময়। কিন্তু যদি সাইড বরাবর বসিয়ে দাও সূর্যের দিকে মুখ করে, হ্যাঁ, তাহলে কিন্তু হচ্ছে মোটামুটি। আর ওটা ওকে একটু বাঁকা করে বসাতে হয় কন্দটাকে, একটুখানি বাঁকা করে বসাতে হয়, তাহলে কী হয় কন্দটা এইভাবে ধরো বাঁকা করে বসালে, বাঁকা করে বসালে কী হয় গাছটা সহজে দেয়ালে ধাক্কা খেতে পারে, এতে ফুল আসতে সুবিধা হয়। এটা যারা জানো তারা জানো, যারা জানো না তাদের জন্য বললাম। আর যারা নতুন গাছ এভাবে বসিয়ে ফেলেছো, আমি বলছি যে যারা মাঝ বরাবর বসিয়েছো তারা একটু কষ্ট করে আবার গাছটাকে তুলে ফেলো, হ্যাঁ, কারণ মাঝ বরাবর বসালে ফুল আসবে না এমন না, ফুল অবশ্যই আসবে, কারণ ও ঠিকই বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে সাইড বরাবর ঠিক চলেই যাবে। আর, আর তারা যদি গাছ তুলতে পারো তো তুলে সাইড বরাবর করে দাও, এতে গাছের কোনো ক্ষতি হবে না। waterlily এই সমস্ত গাছ মরে না, বিকেলের দিকে করতে পারো। আর যারা রাখতে চাও রেখে দিতে পারো, যারা সাইডে বসিয়ে দিয়েছে তাদের তো অনেক ভালো কথা। তো এই হলো বিষয়। গাছে যারা বসিয়েছো তাদের ওই দশ ছাব্বিশ বারো দিন চোদ্দো দিন অন্তর অন্তর ব্যবহার করো। দশ ছাব্বিশ বা সামান্য কুড়ি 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 সার বা উনিশ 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 সিউইড ব্যবহার করতে পারো। সিউইড তো আমরা মাটি তৈরি করার সময় ব্যবহার করি।
আমি সাধারণত সিউইড এই সমস্ত কোনো কিছু ব্যবহার করি না। এই গাছে অত সার, কারণ গাছ মাটি তৈরি করার সময় গাছে প্রচুর সার তৈরি, আমরা এমনি সার মাটি দিয়ে দিই। তো এই ক্ষেত্রে এখন ওই সিউইড এই সমস্ত কিছু দেওয়া দরকার নেই। ওই দশ ছাব্বিশ ছাব্বিশ বা কুড়ি কুড়ি যারা নতুন গাছ তারা চোদ্দো দিন অন্তর ব্যবহার করো। যাদের গাছে ফুল আসেনি তারা চোদ্দো দিন অন্তর অন্তর সেটা হচ্ছে পটাশ, সামান্য কয়েক দানা ডিএপি আর সামান্য হাড় গুঁড়ো ওই পুটলি করে গাছের গোড়া দিয়ে দাও, ব্যাস। তাড়াতাড়ি দেখবে তোমাদের অনেক ফুল আসবে। আর ধৈর্য ধরো, এই গাছ বয়স হলে, পূর্ণাঙ্গ বয়স হলে, এক দেড় বছর বয়স কাটলে সিজনে প্রচুর ফুল আসে। আমার গাছে কিন্তু প্রচুর ফুল আসছে, আমি একটু আগে বললাম অনেক ফুল ফুটেছে। এটা কত নম্বর ফুল আমি নিজেও জানি না, হয়তো দশ আট দশ নম্বর তো হবেই এটা। তারপরে এই যে ফুল আসছে, নিচে কুড়ি আছে, এই পাশে কুড়ি আছে, ফুল প্রচুর আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা কলোরাডো বা মুডি ওয়াটার লিলি যেগুলো, আর ওয়ান ভিসার ক্ষেত্রেও একই, যাদের ওয়ান ভিসা রয়েছে তোমরা একই যত্ন করো, আমি যেটা বলছি সেটাই করো। তোমাদের দেখো ওয়ান ভিসাতেও প্রচুর ফুল আসবে। আমার কাছে ওয়ান ভিসা ছিল, এখন নেই। তো যারা আমি ওয়ান ভিসা সংগ্রহ করার চেষ্টা করব। তো যারা ওয়ান ভিসা আছে তাদের হচ্ছে এই একই রকম, যাদের মুডি, যারা মনে করছো যে কলোরাডো ওয়ান ভিসা বা এই সমস্ত মুডি হার্ডি ওয়াটার লিলিগুলো ফুল দেয় না, তারা এই যত্ন করো, দেখো তোমাদের প্রচুর ফুল আসবে। আর তোমরা এখানে এক্ষেত্রে ধৈর্য হারালে হবে না। গাছ মানেই যারা গাছ করে তারা জানে, গাছ ক্ষেত্রেই ধৈর্য, ধৈর্যের ফল সবসময় মিষ্টি সুন্দর হয়, ধৈর্য ধরলে হবে না। আর একটা কথা বলি, গাছের পোকা, তোমরা এই গাছগুলোতে দেখলে দেখতে হবে, আমি দেখাচ্ছি, এই যে এইখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে হলুদ হলুদ এখানে কিন্তু পোকা লেগেছে, এই যে আমার হাতে দেখা যাচ্ছে কিনা, পোকা এক ধরনের ছোট ছোট কালো কালো হলুদ হলুদ পোকা এর মধ্যে থাকে। একটা পচা পাতা তুলে দেখাতে পারবো, এই যে এই পাতার মধ্যে দেখা যাচ্ছে কিনা গুঁড়ি গুঁড়ি একদম ছোট ছোট পোকা থাকে। সেই পোকাগুলো কি করে, আমরা অনেকে ভাবি যে এই পোকাগুলো তো গাছের প্রচণ্ড ক্ষতি করে ফেলছে। এই যে এই পোকাগুলো কি করে, এই যে দেখা যাচ্ছে, এই যে এটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আমি যদি হাতে নিয়ে আঙুলে নিয়ে দেখতে পাবে, এই যে এই যে পোকাগুলো কি করে, এরা কিন্তু কোনো কাজ না, এদের কাজ হচ্ছে এই পচা পাতা খেয়ে ফেলা। পচা পাতা কিন্তু ওরা নষ্ট করে ফেলে। এটা কিন্তু একটা ভালো দিক। অনেকে ভাবতে পারে এই পোকা হয়তো আমার গাছের কুড়ি নষ্ট করে ফেলবে, ফুল নষ্ট করবে, কিচ্ছু করবে না। কোনো কচি পাতা, ভালো পাতা ওরা কিচ্ছু করে না। ওরা যে পচা পাতা, নষ্ট পাতাটা হয় সেটা খেয়ে ফেলে। এটা কিন্তু একটা ভালো কথা। কিন্তু যা অনেকে ভাবছে যে গাছে হয়তো ক্ষতি হয়ে যাবে, তাদেরকে আমি বলবো কোনো কীটনাশক এই জলে গাছে কিন্তু ব্যবহার করা যায় না। তোমরা একটা কাজ করতে পারো, ওই কাগজের পুঁটলিতে সামান্য নিম খোল, সামান্য নিম খোল কিন্তু মাটিতে কয়েকবার এদিক ওদিক পুঁতে দিতে পারো। তাহলে কী হবে, ওই পোকাগুলো কিন্তু একটু কম লাগবে, ওই পোকাগুলো একটু কম হবে। যদিও পোকা খুব একটা ক্ষতি করে না, যারা ভয় পাচ্ছ তাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে এই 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 কথাটা। আমি কিন্তু এই কোনো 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 কিছু করি না, আমি পচা পাতা সরিয়ে ফেলি, আর যা দু একটা থাকে তারা ওরা ওরা খেয়ে ফেলে, আমার কোনো সমস্যা নেই, গাছে কোনো ক্ষতি হয় না এতে।
তো আজকের এই ছিল ভিডিও। তোমরা গাছে কীভাবে ফুল আনতে হবে মুডি ওয়াটার লিলিগুলোতে, সেগুলো হয়তো আমার ভিডিও থেকে জানতে পারলে সামান্য কিছু তথ্য তোমাদেরকে দিতে পেরেছি। কলরের নিয়ে যাদের মুডি ওয়াটার লিলি রয়েছে তাদেরকে ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। ফুল অবশ্যই আসবে সময় হলে। কি করতে হবে কি না করতে হবে সবই বলে দিলাম। গাছের কিন্তু জল অবশ্যই দিয়ে রাখতে হবে, জল ওয়াটার লেভেল সবসময় হাই থাকবে, কারণ এটা ওয়াটার সারফেস ভালোবাসে। আর হচ্ছে ওই পোকার কথা কথাটাও বললাম। কয়েকদিন পরে বর্ষা আসবে, শামুক লাগবে সামান্য, তখন বলে দেবো কী করতে হবে। বর্ষার ক্ষেত্রে আলাদা বিষয়, এখন গরমে কোনো শামুক লাগার ভয় নেই। তো তোমরা এইভাবে তোমাদের গাছগুলোতে যত্ন করো, অতিরিক্ত যত্ন করবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে, গাছ নষ্ট হবে। একটুখানি খাবার এরা বেশি পায়, বেশি খেতে চায়, চোদ্দো দিন অন্তর অন্তরই যথেষ্ট, তার থেকে বেশি করার দরকার নেই। দেখো কত সুন্দর একটা মধুতে এর গাছের ফুলে একটা পোকা এসেছে, উড়ে চলে গেল একটা মাছি। যাই হোক, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটি লাইক করতে পারো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবার ছাদ বাগান এবং জল বাগান অনেক অনেক সুন্দর হোক।